আগামী দিনের আন্দোলন সূচি ঠিক হলো ভারতীয় মজদুর সংঘের তৃতীয় উত্তর জেলা সম্মেলন থেকে। প্রতি দু বছর পর পর সেই সম্মেলন অনুষ্ঠিত হয়। শনিবার ধর্মনগর বিবেকানন্দ সার্ধ শতবার্ষিকী ভবনে হয় এই সম্মেলন। সেখানে উপস্থিত ছিলেন ধর্মনগরের বিধায়ক তথা বিধানসভার অধ্যক্ষ বিশ্ববন্ধু সেন, ধর্মনগর পুর পরিষদের চেয়ারপারসন মিতালি রানী সেন, ধর্মনগর মণ্ডল নেতৃত্ব অশোক দত্ত, জগৎজ্যোতি দেব। এই সম্মেলন থেকে তেতাল্লিশ জনের একটি নতুন কমিটি গঠিত হয়। সম্মেলন থেকে সভাপতি ও সম্পাদক নির্বাচিত হয়েছেন যথাক্রমে বিপ্লব দাস ও সুব্রত রুদ্রপাল। আমরা এই মুহূর্তে সরাসরি আমরা বিস্তারিত বক্তব্য কি রয়েছে আমরা সেটা দেখে নেব।
বিজেপি করি আমরা। মহারাষ্ট্রে রাহুল গান্ধী, উদ্ধব ঠাকরে এবং রাহুল গান্ধী, উদ্ধব ঠাকরে, শরদ পাওয়ার নির্বাচনী লড়াইতে মুখ থুবড়ে পড়ে গেছে। সেখানে বিজেপি বিশাল শক্তি নিয়ে আসছে, বিশাল শক্তি নিয়ে।
সম্মেলন থেকে আগামী দিনের দাবি সনদ নিয়ে আলোচনা হয় এবং কর্মসূচি পরবর্তী কর্মসূচি ঠিক করা হয়। এখন সময় বিরতির, সঙ্গে থাকুন।